হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দিনটি ছিল ফ্রাইডে, তো ফ্রাইডে থাকা মানে হচ্ছে আমার হাজব্যান্ডের কিছু না কিছু আবদার করা। তো ও আজকে কি আবদার করলো এটা নিয়েই হচ্ছে আমার ভিডিও। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই বলছিল হাঁস খাবে। তো হাঁসটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়ে যাবে। তো তার আগে উনি একটু পুড়িয়ে নিচ্ছিল, কারণ কাটার পরে হচ্ছে অনেক ঝামেলা থাকে, হাঁস পরিষ্কার করতে অনেক টাইম লাগে, কারণ অনেক ছোট ছোট লোম থাকে যেগুলো আমার প্রায় 1 ঘন্টা লাগে পরিষ্কার করতে একটা হাঁস। তো আমি পরিষ্কার করে টোরে নিয়ে দেন এখন হচ্ছে বসিয়ে দিচ্ছিলাম। এরপর আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছিলাম, যেমন আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা। তো আমার কাছে একটা স্পেশাল মশলাও আছে, সেটাও দিয়ে দিয়েছিলাম। তাছাড়া আমরা হচ্ছে হাঁস রান্নাতে হচ্ছে রাঁধুনি সস দিই, তো ওটাও দিয়ে দিয়েছিলাম, কারণ ওটাও একটা মশলা। আর হাঁসটা কিন্তু হাতে মাখিয়ে নিলে বেশি মজা হয়। তো প্রথমে হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছিলাম। যাই হোক, মাখাতে আমি হাত ইউজ করিনি, বাট খুন্তি দিয়ে আগে মাখিয়ে নিচ্ছিলাম পুরোটা হাঁস। এই তো মাখানো শেষ। তো এখন হচ্ছে ভালো মতো চুলা ধরিয়ে দিয়ে দেন ঢেকে দিব। এরপর আস্তে আস্তে আমার হাঁসটা হতে থাকবে, কারণ হাঁস হচ্ছে অনেক সময় শক্ত থাকে। তো আমার হাজব্যান্ডের এটা আবার পছন্দ না, ও নরম খেতেই পছন্দ করে। তো প্রায় 1.5 ঘন্টা তো লাগবেই। তো এই তো এখন ঢেকে দিব, তারপর হচ্ছে হাঁস হয়ে যাবে। তো আপনাদের সাথে হচ্ছে এরকম ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই আমি ভিডিও শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর এই তো হাঁসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ যাবৎ কষিয়েছি, কারণ হাঁস হচ্ছে যত কষানো হবে তত মজা হবে। তো কষানোর পরে এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে আবার ঢেকে দিব। তো মোটামুটি একদম কষানো শেষ। তো এখন হচ্ছে পানি দিয়ে দিব। ওই দিনটা আমি খুব ব্যস্ত ছিলাম, তো তাই একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ রান্না করা শেষ করে আমি একটু বাইরে যাব, একটু ইম্পর্ট্যান্ট কাজ আছে, তো এই জন্যই তাড়াহুড়ো করছিলাম। যেদিন থেকে শুনেছি নন স্টিকি ফ্রাই প্যান এগুলাতে রান্না করলে নাকি শরীরের জন্য ক্ষতি, তো ও তখন থেকে একটু চেষ্টা করি আমার এই লোহার কড়াইটার মধ্যেই রান্না করতে, কারণ কেমন জানি লাগে। আমি আবার একটু স্বাস্থ্য সচেতন আছি, যাই হোক, তো একটু খুঁতখুঁতে লাগে, তো এই কড়াইটার মধ্যে রান্না করা একটু অভ্যাস করছি। তো মোটামুটি আমার হাঁস হয়ে গেছে। এখন আমি হচ্ছে টেবিলে খাবার দিয়ে দিচ্ছিলাম, তো প্লেটগুলো দিয়ে দিলাম। এখন হাঁস বাড়বো। আর আমার হাজব্যান্ড তো এদিকে অস্থির হয়ে গিয়েছে যে হাঁস হয়েছে কিনা। তো ভাবলাম শুধু হাঁস দিয়ে খাবে, পাশে আবার একটু বেগুন ভাজিও করে নিচ্ছিলাম, কারণ বেগুন ভাজি করতে তো তেমন একটা সময় লাগে না। আর আমি খুব অল্প তেলে বেগুন ভাজি করি, কারণ আমার অত বেশি তেলও দিতে হয় না। অনেকেরই শুনি যে বেগুন ভাজিতে নাকি অনেক তেল লাগে, বাট আমি কিন্তু অল্প তেলেই ভাজি করে ফেলতে পারি। ফাইনালি আমার হাঁস বাড়াও শেষ। তো এই তো আমি টেবিলে দিয়ে দিলাম। আর হাঁসটা দেখতে খুবই মজা হয়েছিল, আপনারা অবশ্যই কমেন্টস করবেন কেমন হয়েছে, খেতেও খুব মজা হয়েছে।
এরপর আমার জামাই আমাকে দিয়ে রাতে খিচুড়ি রান্না করিয়েছিল, তো ওরা খিচুড়ি দিয়ে হাঁস খেয়েছে খুব মজা করে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।